কখন বসে এই বাজারটা? প্রতি রোজই বসে। আজকের বাজার দর কেমন?
বাজার দর বাড়তি।
বাড়তি। কেমন পড়তেছে পিস? কেমন পড়তেছে?
পিস ধরেন একশো টাকা, আর ওই ছোটগুলো পঞ্চাশ ষাট টাকা।
একশো পঞ্চাশ টাকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। কনক এগ্রো চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা এসেছি বাগেরহাট জেলার বাংলা বাজার নামক একটি স্থান। এখানে প্রতিদিন সকালবেলায় বাজার বসে এবং লক্ষাধিক টাকার বাঙ্গি বিক্রি হয় এই স্থান থেকে। সবচাইতে আনন্দের বিষয় হচ্ছে এখানে সরাসরি কৃষকদের থেকে পাইকারি ব্যবসায়ীরা বাঙ্গি ক্রয় করে নিয়ে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি পাইকারদের নিকট কথা বলবো, তারা কি দরে কৃষকদের থেকে বাঙ্গি ক্রয় করে এবং কি দরে সাধারণ জনগণের কাছে বিক্রি করে থাকে।
কোথা দিয়ে আসছেন ভাই কিনতে?
আচ্ছা ভাই, নাইলোর থেকে ভাই, নাইলোর বাজার থেকে।
কোথায়? নাইলোর।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকার কিনছি ভাই।
কত টাকার কিনছেন? তিন হাজার টাকার। এভারেজে পিস পড়ছে কি রকমের?
এই প্রায় মনে করেন আশি টাকা পঁচাত্তর টাকা ওরকম পড়ছে।
আশি পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করতে পারবেন কি রকমের?
একশো বিশ টাকা একশো টাকা এরকম।
একশো একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝারি সাইজ।
মাঝারি সাইজের। বড় সাইজের কিরকম বিক্রি করতে পারবেন?
ওই একরকম অ্যাভারেজ কেনা বেচা তোর পর ওই জায়গায় যাওয়ার পরে
সবচেয়ে বেশি আছে কত টাকা?
দেড়শো টাকা তানিক বেচা যাবে।
সর্বোচ্চ দেড়শো টাকা।
জি,
কত বছর থেকে ব্যবসা করেন?
এই গত দুই বছর
দুই বছর। প্রতিদিন কত টাকা বিক্রি করতে পারেন?
প্রত্যেক দিন রানিং মনে করেন চার পাঁচ হাজার টাকা বেচা যায়।
ব্যবসা থাকে কিরকমের?
এটা মনে করেন পঁচিশ পার্সেন্ট থাকে।
পঁচিশ পার্সেন্ট।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে একটা বড় বাঙ্গি ধরে আছেন, এটার ওজন আছে কত?
দশ থেকে বারো কেজি আনুমানিক।
দশ থেকে বারো কেজি। বাঙ্গির ফলন কেমন এবছরে?
ভালো হয়েছে ভাই, বাম্পার।
খুব ভালো হয়েছে। এর দাম আছে কি কিরকমের?
ছয় থেকে সাতশো টাকা দাম আছে।
ছয় থেকে সাতশো টাকা। এখানে কি পাইকারি ছয় থেকে সাতশো টাকা?
হ্যাঁ, পাইকারি।
এটা কোথায় কোথা থেকে কিনতে আসে এখানে লোক?
এখান থেকে বিভিন্ন জায়গা থেকে, গোপালগঞ্জ, বাগেরহাট, অনেক দূর থেকে ব্যাপারী এসে, কোটালীপাড়া থেকে, ওই ইন্দিরাট ওদিক থেকেও আসে,
অনেক দূর থেকে কিনতে আসে। ফলন কেমন এবছরে?
ফলন ভালো হয়েছে ভাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খায়রুল শেখ।
এই এলাকার কৃষকরা অনেক বেশি খুশি এই কারণে তারা তাদের উৎপাদিত পণ্য সরাসরি পাইকারদের কাছে বিক্রি করতে পারে। সরাসরি পাইকারদের কাছে বিক্রি করার কারণে তারা তাদের উৎপাদিত পণ্যে লাভবান হয়। এই দেশ আমাদের, কৃষি আমাদের ভিত্তি। তো কৃষিকে বাঁচাতে হলে কৃষককে বাঁচাতে হবে। কৃষক ভালো থাকলে ভালো থাকবে আমাদের দেশ, ভালো থাকবে আমাদের দেশের মানুষ। তাই আমরা চেষ্টা করব কৃষক যাতে তাদের উৎপাদিত পণ্য ন্যায্য মূল্য পায় এবং কৃষিকে এবং দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে।
এখন তো সব তো গরম কিনেছি, এখন তো এটা তো আমি বলতে পারবো না।
কিভাবে কেনেন এই বাঙ্গিগুলো?
এগুলো তো মনে করেন যে এই গরম কিনি, মনে করেন যে এই থাইঙ্কো কিনি, যে এইটা কয় টাকা শুয়ো কিনি, জুড়ি জুড়ি সহ কিনি।
ঝুড়ি ঝুড়ি এক এক ঝুড়ি আনুমানিক এই যে হাতে এটা কয় কিরকমের দাম পড়ে?
আমার এই তিন জুড়ি পড়েছে পঁচিশশো টাকা,
তিন ঝুড়ি পঁচিশশো টাকা। কয় টাকার কিনছেন?
পঁচিশ টাকার কিনছি তিন জুড়ি। এটি
আচ্ছা
মোট কত টাকার কিনছেন?
মোট এই পর্যন্ত কিনেছি মনে করেন চার হাজার টাকার মতন,
চার হাজার টাকা। আর কত টাকার কিনবেন আজকে?
ছয় সাত হাজার টাকা,
ছয় থেকে সাত হাজার টাকা।
আচ্ছা, আনুমানিক একটা ঝুড়িতে কতগুলা থাকে আর কি বাঙ্গি?
ধরেন ষোলো সতেরোটা এরম থাকে বা কোনোটা এক কুড়ি
ষোলো ষোলোটা বা বারোটা,
এরম থাকে বাঙ্গি বুঝে।
এক ঝুড়িতে ষোলো সতেরোটা।
হ্যাঁ ষোলোটা বারোটা থাকে, বড় বারোটাকে দশটা থাকে।
এই বাজারটার নাম কি?
এটা বাংলা বাজার মোড়,
বাংলা বাজার মোড়। এখানে প্রতিদিন কত টাকার বাঙ্গি বিক্রি হয়? আগে ছবি করেন তারপর।
প্রায় দেড় থেকে দুই লাখ টাকা
দেড় থেকে দুই লাখ টাকা প্রতিদিন বিক্রি হয়।
প্রতিদিন
এখানে কোথা দিয়ে কোথা দিয়ে লোক আসে কিনতে?
আসে। গোপালগঞ্জ, পিরোজপুর, বাগেরহাট, টুঙ্গিপাড়া সব জেলা থেকে ঢুকে।
যতদূর গাড়ি চালা আসতে পারে, আশেপাশে সব জেলা দিয়ে লোক আসে। এবছর বাঙ্গির ফলন কেমন হয়েছে?
মোটামুটি বেশি ভালো না।
আপনি কতটুকু চাষ করছেন?
আমার কাছে এক বিঘা
এক বিঘায়। এক বিঘায় কত টাকা বিক্রি করছেন?
দশ হাজার হয়েছে কেবল দর।
আপনার হাতে যে বাঙ্গিটা আছে এর কিরকমের দাম বিক্রি হয় পাইকারি?
এটা তিনশো টাকা,
তিনশো টাকা পাইকারি। ওজন আছে কত?
প্রায় পাঁচ কেজি।
পাঁচ কেজি। কখন বসে এই বাজারটা? প্রতি রোজই বসে। আজকের বাজার দর কেমন? বাড়তি। কেমন পড়তেছে পিস? কেমন পড়তেছে?
পিস ধরেন একশো টাকা, আর ওই ছোটগুলো পঞ্চাশ ষাট টাকা
একশো পঞ্চাশ টাকা। এখন আমদানি কেমন আছে?
মোটামুটি। তাই এ জায়গা তো বাঙ্গি অল্প হয়।
আপনি টুঙ্গিপাড়া নিয়ে বিক্রি করবেন?
সরাসরি বাজারের চিত্র আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে কনক এগ্রো চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।